রাঙ্গামাটির রাজস্থলী উপজেলাধীন ৩ নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের একমাত্র পুরনোর ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটি সফিপুর এলাকায় অবস্থিত। এই স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত হারে ওষুধ না থাকায় স্বাস্থ্যসেবা পাচ্ছেন এলাকাবাসী। বিশেষ প্রতিনিধি চাইথোয়াইমং মারমা পাঠানো নিউজে বিস্তারিত। ১৪ সেপ্টেম্বর সকাল ১০:৩০টায় ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটি সরেজমিনে গেলে দেখা যায়, অনেক পুরানোর একতলা ছাদ বিশিষ্ট অফিস ভবনে কর্মচারী সহ টিনের ঘর দেখা যায়। এখানে রোগীরা ব্যবহারে স্বাস্থ্যসম্মত স্যানিটারি টয়লেটটি অকেজো ও গর্ভবতী মহিলাদের ওজন মাপার যন্ত্র অকেজো হয়ে পড়ে আছে। এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা নিতে আসা রোগীদের সঙ্গে কথা হলে গণমাধ্যমকে জানান, নিয়মিত চিকিৎসক স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন না।
ভাই, আপনি কি এখানকার মানুষ?
হ্যাঁ, আমি এখানকার মানুষ।
এই হাসপাতালটা কি চলে আপনাদের এখানে?
এটা চলে, ডাক্তার আসে না ঠিক মতো।
ডাক্তার আসে না?
আসে না।
কিরকম আসে ডাক্তার?
১১টার সময় আসে, আধা ঘন্টা ১ ঘন্টা থাকে, আবার চলে যায়। কিন্তু এদিকে রুগী আসে, অনেক রুগী ঘুরে ঘুরে চলে যায়, কিন্তু ওষুধ পায় না ঠিক মতো।
কি ডাক্তার কি সবসময় আসে?
না, সবসময় আসে না। শুধু একটা মহিলা আছে, বাংলাদেশে আসে, মহিলা রীতিমতো মেডিকেল ইয়া আসে এই জায়গায়।
ও।
আর আচ্ছা। একজন আছে এই জায়গায়, ইয়া ওই কি তো বলে রে, নাইট গার্ড।
এমনকি ঠিক মতো প্রাথমিক চিকিৎসাও দেয়া হয় না। এর পাশাপাশি পর্যাপ্ত ওষুধ নেই। খবর নিয়ে জানা গেছে, দুইজন কর্মরত উপসহকারী মেডিকেল অফিসারের মধ্যে একজনকে অফিসে দেখা গেলেও অন্যজন সপ্তাহে এক বা দুইবার স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন। তাও ঘণ্টাখানিক উপস্থিত হয়ে চলে যান। এ প্রসঙ্গে স্বাস্থ্য সেবা নিতে আসা নাম প্রকাশ অনিচ্ছুক একাধিক রোগীদের সঙ্গে কথা হলে তারা জানায়,
না, আমরা আরেকজন ওইখান থেকে বক্তব্য নিচ্ছি, ওনারা বলছে ডাক্তার আসে ১০ মিনিট থাকে, আধা ঘন্টা থাকে, আবার চলে যায়, সারাদিন থাকে।
যেদিন আই এদিন ডাক্তার থাকে।
ও।
আমরা তো সবসময় তো আসি না।
ও আচ্ছা, এমনি সবসময় ওষুধ টষুধ পান আপনারা?
একদিন পাইলে দুই দিন পাইলে এরকম এই ঘুরে যাওয়া লাগে, যে তিনজন আইছে, একজনের ওষুধ নাই।
ও, আর ডাক্তাররাও ঠিকভাবে থাকে না? ও আচ্ছা, ঠিক আছে।
প্রাথমিক চিকিৎসা সেবা দিলেও নেই পরিমাণ মতো ওষুধ ও ডাক্তার। এদিকে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স এর কর্মরত উপসহকারী পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার মো. আজিজুল ইসলাম সিরাজি জানান, এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স বিগত ১৯৭৬ সনে স্থাপিত। সরকারি কর্মকর্তা কর্মচারী মোট ছয়জন। তন্মধ্যে বিগত বছর উপসহকারী মেডিকেল অফিসার স্বাস্থ্য অবসরে চলে যান। এরপর ডিপুটেশনে অতিরিক্ত উপসহকারী মেডিকেল অফিসারকে দায়িত্ব দেয়া হয়, কিন্তু তিনিও সপ্তাহে দুই একদিন অফিসে আসা যাওয়া করেন বলে জানান।
সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
এটা আমাদের বর্তমান হইল আপনার দুইটা হইল আপনার উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, দুইজন, একটা হলো স্বাস্থ্য বিভাগে আর একটা হলো আমি নিজের পরিবার পরিকল্পনা বিভাগে। একটা।
আমাদের জনগণের জন্য উপকার আসবে বলে আমাকে যারা এখানে দায়িত্ব রয়েছে তারা আমাকে জানিয়েছেন এবং আমরা অনেক রোগীর সাথে কথা বলেছি, ওরা এই প্রাথমিক চিকিৎসার জন্য এখানে আসে, অনেক সময় এখানে ঠিকমতো ওষুধ পাচ্ছে না।
অপরদিকে স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণ ওষুধ সরবরাহ না থাকায় ওষুধ স্বল্পতা ঘাটতিসহ স্থানীয় রোগীদের জরুরি সেবা হতে বঞ্চিত হচ্ছেন এবং ডাক্তাররা প্রতিনিয়ত কমিউনিটি কেন্দ্রে উপস্থিত না থাকায় প্রাথমিক চিকিৎসা থেকে সময়মতো সেবা পাচ্ছেন না স্থানীয় সেবাগ্রহীতারা।
তাই জনতা সরকারের কাছে দাবি করছে যাতে দ্রুত এই দ্রুতভাবে যারা এই চিকিৎসার জন্য আসে তারা নজরদারি দিতে পারে সে বিষয়ে আমাদেরকে ওনারা কমপ্লেন করেছে।
স্থানীয় সুশীল সমাজের ব্যক্তিরা গণমাধ্যমকে জানায়, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটি অনেক পুরনো কার্যালয়। প্রায় ৫০ বছর বয়স আগে নির্মাণ করা হয়েছিল। এটি অনেকটা জরাজীর্ণ হয়ে পড়েছে।
এবং আজকে সরজমিনে আমরা আপনাদেরকে যে উপজেলা বাউফল উপজেলা একমাত্র আমাদের ইউনিয়ন বাঙালি
এর মধ্যে মেয়াদ উত্তীর্ণ ভবনটি ছাদে ফাটল, কাঠের দরজাসহ কয়েকটি কাঠের তৈরি জানালায় ভেঙে যাচ্ছে। এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স ভবনটি সাধারণ জনগণের জন্য সুচিকিৎসা জরুরি সেবা নিশ্চিত করতে নতুন ভবন নির্মাণের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি বিদায় নিচ্ছি। আমার নাম মেজর মারমা, বাউফল রাঙামাটি। আমার নামটা পরিচিত।